আজকের ভিডিওতে আমরা ক্লাস টেনের যে ফার্স্ট চ্যাপ্টার সেটার তোমাদের দু নম্বরের কোশ্চেনের suggestion প্রোভাইড করব, ঠিক আছে? তোমরা এই চ্যানেলে চ্যাপ্টার ওয়াইজ তোমরা কোশ্চেন পাবে এবং তোমরা এই সিরিজটা কন্টিনিউ করবে। দু নম্বর, এক নাম্বার এবং সত্য মিথ্যা, কী কী ছবি পড়বে পাঁচ নম্বরের সব কিছু পাবে এবং কোন পার্ট থেকে কী কী কোশ্চেন suggestion প্রোভাইড করব দেখো এখানে সাজানো আছে। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। যদি কোনো কোশ্চেন তোমরা খুঁজে না পাও বা না পারো তোমরা অবশ্যই বলবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। ফার্স্ট কোশ্চেন তোমাদের যেটা আছে সেটা হচ্ছে উদ্ভিদের চলন থেকে। দেখে নাও কি কোশ্চেনটা কি। ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য করো, উদ্দীপকের সঙ্গে সম্পর্ক এবং হরমোনের প্রভাব, এই দুটো বিষয়ের উপরেই তোমাকে লিখতে হবে, ঠিক আছে? উদ্দীপকের সঙ্গে কি ট্রপিক চলন আমাদের উদ্দীপকের গতিপথের উপর নির্ভর করে আর ন্যাস্টিক চলন উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করে। এরপরে কি আছে? হরমোনের প্রভাব। তোমরা জানো ট্রপিক চলনের আমাদের অক্সিন হরমোনের প্রভাব দ্বারা নিয়ন্ত্রিত হয়, বাট ন্যাস্টিক কোনো রকম হরমোনের প্রভাব নেই। নেক্সট, লজ্জাবতী স্পর্শ করলে নেতিয়ে পড়ে, যেমন জানো এটা সিসমোন্যাস্টিক চলন। আর থার্মোন্যাস্টিক চলন কোথায় দেখা যায়? টিউলিপে। নেক্সট, উদ্ভিদরা প্রাণীদের মতো সংবেদনশীল, তোমরা লজ্জাবতী এবং পতঙ্গভুক প্রাণীর উদাহরণ দিতে পারো। বৃদ্ধির সহায়রূপে হরমোনগুলির তালিকা করো। তোমরা অক্সিনের এখানে কাজ লিখতে পারো, অক্সিনের যে ভূমিকা কোষ বিভাজন, ট্রপিক চলনে যে সাহায্য করে, তোমরা সেটা লিখতে পারো, ঠিক আছে? এরপরে সাইটোকাইনিনের কাজ বলছে সম্পর্ক। আচ্ছা, কোষ বিভাজন ও পার্শ্বীয় মুকুল, তোমরা জানো পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটিয়ে সেখানে নতুন অঙ্গ তৈরিতে সাহায্য করে আমাদেরকে সাইটোকাইনিন। আর একটা হচ্ছে রিচমন্ড লাইন ইফেক্ট, যেখানে ক্লোরোফিলেস উৎসেচককে বাধা দেয়, যার ফলে আমাদের পাতাটা দীর্ঘদিন সবুজ থাকে এবং পত্রমোচনে বাধা দেয়। নেক্সট, অক্সিন ও সাইটোকাইনিনের বিপরীতমুখী ভূমিকাগুলি লেখো। অক্সিন তোমরা জানো অগ্রমুকুলের বৃদ্ধি ব্যাহত করে, তার ফলে গাছ লম্বা হয়, এবং সাইটোকাইনিন কি করে? কাক্ষিক মুকুলের বৃদ্ধি বৃদ্ধি করে, যার ফলে আমাদের শাখা প্রশাখা তৈরি হয়, ঠিক আছে? এটা একটা তোমরা লিখতে পারো। নেক্সট, বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে জিবারেলিন, সেই হরমোনের একটি কাজ। তোমরা বোল্টিং, যে পর্ব মধ্যে দীর্ঘ দৈর্ঘ্য বৃদ্ধি করে, সেটা লিখতে পারো। নেক্সট, উদ্ভিদের বীজ ও পর্বের মধ্যে জিবারেলিন হরমোন কী প্রভাব তা লেখো। বীজের মধ্যে বীজের অঙ্কুরোদ্গমে সাহায্য করে এবং পর্বের মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে। তোমরা এটা বই থেকে পড়ে নিলেই লিখতে পারবে, আমি বেশি আলোচনা করছি না, নাহলে কী হবে, সময় নষ্ট হবে। নেক্সট, কৃষির ফলন ও বৃদ্ধির, তোমরা কৃত্রিম হরমোনে যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে যে কৃত্রিম অক্সিজেন ব্যবহার করে তোমরা কীভাবে আগাছা দমন করতে পারো বা ফলের বৃদ্ধি করতে পারো। নেক্সট, জিবারেলিন হরমোন কীভাবে অঙ্কুরোদ্গম ঘটায়, এটা তোমরা জানো, পেয়ে যাবে বইয়ের মধ্যেই। নেক্সট উত্তর হচ্ছে তোমাদের নেক্সট প্রশ্ন কি, উদ্ভিদ ও প্রাণী হরমোনের উপর পার্থক্য। ক্ষরণ স্থান, উদ্ভিদের নির্দিষ্ট কোনো ক্ষরণ স্থান বলতে পাতা, ভাজক কলা, এই সমস্ত থেকে উদ্ভিদ হরমোন নিঃসৃত হয়। এবং প্রাণী হরমোন কি হয়, আমাদের প্রাণী হরমোন কি বলে প্রাণী হরমোন সাধারণত আমাদের অন্তঃক্ষরা গ্রন্থিতে খরিত হয়। প্রকৃতি কি? আমাদের উদ্ভিদ হরমোনগুলো আম্লিক বা ক্ষারীয় হতে পারে, প্রাণী হরমোন বিভিন্ন ধরনের হতে পারে, প্রোটিন, স্টেরয়েড, তারপর তোমাদের কি বলে অ্যামিনো অ্যাসিড ধর্মী হরমোন, এগুলো তোমরা পার্থক্য লিখতে পারো। নেক্সট, হৃৎপিণ্ডের উপর থাইরক্সিনের প্রভাব, হৃৎপিণ্ডের হৃদ উৎপাদ বৃদ্ধি করে, রক্তচাপ বৃদ্ধি করে আর লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে থাইরক্সিন। এলএইচ ও এফএসএইচ এর এখানে মানবদেহের জনন গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ, এলএসএইচ এলএইচ জানো তোমরা আমাদের প্রজেস্টেরন ক্ষরণে সাহায্য করে বিভিন্ন corpus luteum sorry corpus luteum থেকে। আইসিএসএইচ লেডিগের অন্তর্কোষ থেকে আমাদের কিসে সাহায্য করে? লেডিগের অন্তর্কোষ থেকে আমাদের টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে। নেক্সট, অন্তঃক্ষরা বহিঃক্ষরার গ্রন্থির মধ্যে পার্থক্য বলতে বলছে নালীর উপস্থিতি অন্তঃক্ষরার মধ্যে নেই, বহিঃক্ষরার মধ্যে আছে। কাজের স্থান অন্তঃক্ষরা গ্রন্থির স্থান উৎপত্তি স্থল থেকে দূরে কাজ করে, আর বহিঃক্ষরা গ্রন্থি সাধারণত উৎপত্তি স্থলে ক্রিয়া করে। নেক্সট, এডিএইচ হরমোনের কাজ বলছে। এডিএইচ হরমোন প্রথমত তোমাদের বৃক্ক নালিকা থেকে জলের পুনঃশোষণে সাহায্য করে এটা, আর দেহের মধ্যে রক্তের পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে এডিএইচ হরমোন। নেক্সট, লোম খাড়া হয়ে যায়, এটা জনন, আচ্ছা এখানে কোশ্চিনটা একটু সেপারেটলি দেওয়া হয়নি। লোম ক্ষরণ খাড়া করে কে? আমাদের অ্যাড্রিনালিন। আর এবং জননগ্রন্থির ক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? আমাদের জননগ্রন্থির ক্রিয়া টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, এগুলো। মৌল বিপাকের হার নির্ধারণ করে রক্তে, আচ্ছা এটা হচ্ছে ইনসুলিন, এটা হবে ইনসুলিন, ঠিক আছে। তিনটা কোশ্চিন দেওয়া, এটা হবে ইনসুলিন, লোম খাড়া হবে তোমার অ্যাড্রিনালিন, জননগ্রন্থির উপর ক্রিয়া হবে তোমাদের কে? টেস্টোস্টেরন বা ইস্ট্রোজেন। মানবদেহের বিপাকের সঙ্গে থাইরক্সিন হরমোনের প্রতিষ্ঠা করো। থাইরক্সিন হরমোন কি করে? আমাদের বিপাক ক্রিয়া, কার্বোহাইড্রেট, শর্করার বিপাক, আমাদের যে শ্বাস প্রশ্বাসের ক্রিয়া, অক্সিজেনের গ্রহণ করার ক্ষমতা বৃদ্ধি করে, থাইরক্সিনকে ক্যালোরিজেনিক হরমোন বলা হয়। বই পেয়ে যাবে, আমি বলে দিলাম তোমাদের। নেক্সট কোশ্চেন, একজন শিশু কন্যা বয়সন্ধিকালে পৌঁছলে ইস্ট্রোজেনের হরমোনে কি কি প্রভাব হবে? স্তনগ্রন্থির বৃদ্ধি, আমাদের যে মুখ্য যৌনাঙ্গ আছে ডিম্বাশয়, সেটার বৃদ্ধি ঘটবে। এছাড়া কি হবে আমাদের শরীরে, আর কি কি হবে মেয়েদের শরীরে? তোমাদের যে চর্বি, ফ্যাটের সঞ্চয় হবে, তারপর হবে তোমাদের যে পিউবিক হেয়ার, যৌনগ্রন্থির উপর যে লোমের সৃষ্টি হবে, এটা হতে পারে। নেক্সট, মানবদেহে জিটিএইচ এর কারণ, জিটিএইচ গনোট্রপিক হরমোন, তোমরা জননগ্রন্থি থেকে নিঃসৃত। কি মানবদেহে জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এবং আচ্ছা তোমরা জানো এলএইচ আর এফএসএইচ তোমাদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে, আর আইসিএসএইচ একটু আগেই বললাম, এই যে এটা জিটিএইচ, এটা কি করে? টেস্টোস্টেরন হরমোনে সাহায্য করে। নেক্সট, বয়সন্ধিকালে শুক্রাশয় থেকে আমাদের টেস্টোস্টেরন ক্ষরণে সাহায্য করে জিটিএইচ, আর ডিম্বাশয় থেকে এফএসএইচ ও এলএইচ প্রজেস্টেরন ও ইস্ট্রোজেন ক্ষরণে সাহায্য করে। বিটা কোষ নষ্ট হলে কী হবে? ইনসুলিন ক্ষরণ বন্ধ হয়ে যাবে, যার ফলে আমাদের ডায়াবেটিস মেলিটাস রোগ হবে এবং যার ফলে আমাদের রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পাবে, ঘা দীর্ঘদিন আমাদের শুকাবে না, এগুলোই। নেক্সট, হাইপোথ্যালামাস থেকে উৎপন্ন দুটি হরমোনের নাম পশ্চাৎ পিটুইটারি থেকে সঞ্চিত হয়, এডিএইচ এবং অক্সিটোসিন। নেক্সট, ডোয়ারফিজম, এটা হচ্ছে তোমার এসটিএইচ হরমোনের কম ক্ষরণে হয়। মধুমেহ ইনসুলিনের কম ক্ষরণে হয়। ডায়াবেটিস ইনসিপিডাস এডিএইচ এর কম ক্ষরণে, গয়টা থাইরক্সিনের কম ক্ষরণে। নেক্সট, রক্ত সংবহন তন্ত্রের উপর অ্যাড্রিনালিনের প্রভাব। রক্ত সংবহন তন্ত্রের উপর রক্তচাপ বৃদ্ধি করে এবং হৃদউৎপাদ বৃদ্ধি করে অ্যাড্রিনালিন। বাস হয়ে গেল। অ্যাড্রিনাল গ্রন্থিতে কী কী হরমোন খরিত হয়? কী কী হরমোন খরিত হয়? অ্যালডোস্টেরন, তারপর তোমাদের কর্টিসল, তারপর তোমাদের sex corticoid, glucocorticoid, glucocorticoid actually তোমাদের কর্টিসল, এগুলো তোমরা লিখতে পারো। লেন্স ও কারণে কর্নিয়ার কাজ, লেন্সের কাজ হচ্ছে ফোকাস তৈরিতে সাহায্য করা রেটিনার উপর, কর্নিয়ার কাজ হচ্ছে তোমাদের কি আলোর প্রতিসরক রূপে কাজ করা। দূরের বস্তু দেখার ক্ষেত্রে উপযোজনের ধাপ বইয়ে পেয়ে যাবে, কখন লেন্সটা মোটা হচ্ছে, ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে না হ্রাস পাচ্ছে সেটা বুঝতে পারবে, বইয়ে পেয়ে যাবে। নেক্সট, চোখের দৃশ্যমানতার উপর নির্ভর করে এক নেত্র দ্বিনেত্র দৃষ্টির পার্থক্য বইয়ে পেয়ে যাবে। নেক্সট, স্নায়ুতন্ত্র, ভেগাস ও গ্লসোফ্যারিঞ্জিয়াল দুটি মিশ্র স্নায়ু, কারণ কারণ এরা সংজ্ঞাবহ এবং আজ্ঞাবহ দুই ধরনের উদ্দীপনাই বহন করতে পারে, তাই এদেরকে বলা হয় মিশ্র স্নায়ু। পরিবেশের তাপমাত্রা কমে গেলে সাড়া প্রদানের স্নায়বিক পথটি নির্মাণ করো। এখানে তোমরা পরিবেশের তাপমাত্রা যদি লেখো, ওই যে গ্রাহক সংবাহ নিউরন অজ্ঞাবহ নিউরন দিয়ে লিখতে হবে, শুধু গ্রাহকের ওইখানে লিখে দিবে কি, ও উদ্দীপনাটার ওইখানে কি লিখবে, পরিবেশে তাপমাত্রা কম, তারপর গ্রাহক লিখবে যা আমাদের স্কিনের লিখবে ত্বক, তারপর সংজ্ঞাবহ নিউরন, অজ্ঞাবহ নিউরন, তারপর হচ্ছে স্নায়ুকেন্দ্র, তারপর আজ্ঞাবহ নিউরন, কারক, কারক লিখবে ত্বক, এবং তারপর সাড়া প্রদান হচ্ছে তোমাদের ত্বকের লোম খাড়া, ঠিক আছে, এটা। নেক্সট, নিউরোগ্লিয়া না করলেও অপরিহার্য, তা বক্তব্য বিচার করো। তোমরা কোশ্চেনটা পড়ে নাও সবাই। নিউরোগ্লিয়া আমাদের কি করে? নিউরোগ্লিয়া আমাদের নিউরনের পুষ্টি যোগাতে সাহায্য করে। তারপর হচ্ছে তোমার নিউরোগ্লিয়া আমাদের মাইলিন শীথ তৈরিতে সাহায্য করে, স্নায়ুকোষকে সুরক্ষা দিতে সাহায্য করে। তাই নিউরোগ্লিয়া স্নায়ু উৎপাদন পরিবহন না করলেও ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর মানব মস্তিষ্ক থেকে কোশ্চেন, গুরু মস্তিষ্ক লঘু মস্তিষ্কের গঠন ও কাজ অবশ্যই বই থেকে পেয়ে যাবে। কোনো ব্যক্তির লঘু মস্তিষ্ক আঘাত পেলে কী হবে? ব্যক্তিটি তার দেহের ভারসাম্য রক্ষা করতে পারবে না, তার যে পেশি সংকোচন প্রসারণ সঠিকভাবে নির্ণয় করতে পারবে না। উষ্ণতা কোন অংশটা নিয়ন্ত্রিত হয়? উষ্ণতা কে? হাইপোথ্যালামাস, শ্বাসকার্য আমাদের কে? পন্স, তারপর হচ্ছে আমাদের দর্শনে হচ্ছে তোমার কে? মধ্য মস্তিষ্ক, এটা হচ্ছে থ্যালামাস, ব্যক্তিত্ব সামাজিক নিয়ন্ত্রণ, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাই। এখানে একটা জিনিস আমার একটু সন্দেহ লাগছে, সেটা হচ্ছে তোমাদের আমি এটা মনে হয় পন্স বললাম, তাই না? একবার এটা একটা আমার একটু কনফিউশন হচ্ছে, পন্সটা এটা সাধারণত হ্যাঁ শ্বাসকার্য নিয়ন্ত্রণ তোমার হচ্ছে মেডালা অবলঙ্গাটা, আমি এটা ভুল বলে ফেললাম, ঠিক আছে, এটা হচ্ছে মেডালা অবলঙ্গাটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গমন থেকে কী পড়বে? বক্ষ পাখনা, পুচ্ছ পাখনার ভূমিকা, মায়োটম পেশির ভূমিকা, পায়রা উড্ডয়নে পেশির ভূমিকা, যে আমাদের যে পেক্টোরালিস মেজর মাইনর কোনটা ডানাকে নিচে আনতে সাহায্য করে, উপরে ওঠাতে সাহায্য করে, সেটা পড়বো। কোমরে কোনটা বল ও সকেট সন্ধি, কোনটা আমাদের কি বলে কবজা সন্ধি, সেটা সম্বন্ধে লিখতে হবে। নেক্সট, কোন পেশি দেহকে অক্ষ থেকে দূরে নিয়ে যায়? এটি একটি পেশি উদাহরণ দাও। তোমরা জানো আমাদের কি পেশি আছে, আমাদের অ্যাবডাক্টর পেশি না অ্যাবডাক্ট অ্যাডাক্টার পেশি না অ্যাবডাক্টার পেশি, সেটা আমাদের কি ল্যাটিসিমাস ডরসি, এটার উদাহরণ হবে। তো এইভাবে তোমাদের কিছু suggestion তোমাদের প্রোভাইড করার চেষ্টা করলাম। যারা প্রথম থেকে ভালো করে পড়াশোনা করেছো তারা অবশ্যই ভালো করে টেক্সট পড়বে। যারা শুধুমাত্র এখন এতদিন থেকে পড়োনি এবং suggestion চাচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি আমি তোমাদের করলাম। এই কোশ্চেনগুলো তৈরি করতে থাকো, এখান থেকে তোমরা অনেক কোশ্চেন কমন পাবে। এর পরবর্তীতে আমরা সেকেন্ড চ্যাপ্টারে দু নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং তারপর ছবি এবং পাঁচ নম্বরের কোশ্চেন কী কী পড়বে, এভাবেই চ্যাপ্টার ওয়াইজ প্রোভাইড করা হবে। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। যদি কোনো কোশ্চেন অসুবিধা হয় পেতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।